হ্যালো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব মালয়েশিয়ার কয়েকটি অসাধারণ জায়গায়, Genting Highlands, Putrajaya, Batu Caves এবং Merdeka Square. চলুন শুরু করি এই ভ্রমণ। আমরা আজকে আমাদের ভ্রমণ শুরু করছি মালয়েশিয়ার Genting Highlands দিয়ে। Genting Highlands মালয়েশিয়ার পাহাড়ি অঞ্চলে অবস্থিত এক জনপ্রিয় রিসোর্ট শহর। এটি কুয়ালালামপুর থেকে প্রায় এক ঘন্টার দূরত্বে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। ঠান্ডা আবহাওয়া, মেঘে ঢাকা পাহাড় এবং বিলাসবহুল বিনোদনের জন্য এটি পর্যটকদের পছন্দের গন্তব্য। আমরা চলে এসেছি Genting Highlands-এর রিসোর্টস ওয়ার্ল্ড গেন্টিংয়ে। এখানে রয়েছে মালয়েশিয়ার একমাত্র আইনি ক্যাসিনো, বিলাসবহুল হোটেল, শপিং মল এবং আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট। ক্যাসিনোটি প্রাপ্তবয়স্কদের জন্য, তবে পরিবারের জন্য রয়েছে প্রচুর বিনোদন। এখন চলে এসেছি Genting Skyworlds indoor theme পার্কে। Genting Skyworlds থিম পার্কে আছে দুই রকম অভিজ্ঞতা, ইনডোর আর আউটডোর। আমি গেছিলাম ইনডোর পার্কে, যেখানে নানা রকম রাইড আর আকর্ষণ আছে, আর বাইরে রয়েছে আউটডোর পার্ক, যা আরো বড় ও খোলা পরিবেশে সাজানো। নতুনভাবে নির্মিত Genting Skyworlds থিম পার্কে রয়েছে বিভিন্ন থিমে সাজানো রাইড, যেমন স্পেস অ্যাডভেঞ্চার, রোবট রাজ্য এবং জঙ্গল এক্সপ্লোরার। শিশু ও বড়দের জন্য এটি এক দুর্দান্ত অভিজ্ঞতা। Genting Skyworlds-এর ইনডোর পার্ক স্কাইট্রোপলিস সরাসরি স্কাই অ্যাভিনিউ মলের সাথে যুক্ত, খুব সহজেই ভেতর থেকে ঢোকা যায়। Genting Skytropolis indoor theme park আমার কাছে ছিল অসাধারণ অভিজ্ঞতা। ভেতরের রাইডগুলো, আলো আর পরিবেশ একেবারে অন্যরকম মজা দিয়েছে। Genting Skytropolis indoor theme পার্কে ঢুকেই রঙিন আলো আর বিশাল জায়গা চোখে পড়বে। এখানে রয়েছে বিশটিরও বেশি রাইড, শিশুদের জন্য মেরিগো রাইড আর ট্রেন রাইড, পরিবারের জন্য বাম্পার কার, আর যারা রোমাঞ্চ ভালোবাসে তাদের জন্য আছে হাই স্পিড রোলার কোস্টার আর স্কাই টাওয়ারের মতো থ্রিল রাইড। পুরো পার্কটাই স্কাই অ্যাভিনিউ মলের সাথে যুক্ত, তাই শপিং আর খাবারের সুবিধাও একসাথে পাওয়া যায়। হঠাৎ করে স্কাই অ্যাভিনিউ মলের ভেতরে শুরু হলো এক দুর্দান্ত লাইট অ্যান্ড সাউন্ড শো। চারপাশের বিশাল এলইডি স্ক্রিনে ভেসে উঠল ক্রিসমাস ট্রি আর সান্তার স্লেজ, আর উপরে ঝুলন্ত শত শত আলো একসাথে রং বদলাতে লাগলো। নীল গোলাপি রং সব মিলিয়ে যেন এক জাদুকরী পরিবেশ।
চারদিকে ভিড় জমে গেল, সবাই দাঁড়িয়ে সেই মুহূর্তটা উপভোগ করছিল। সত্যি বলতে পুরো জায়গাটা যেন উৎসবের শহরে পরিণত হয়েছিল। শপিংয়ের জন্য আপনারা যেতে পারেন স্কাই অ্যাভিনিউ মলে। এখানে আপনি পেয়ে যাবেন আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান, মালয়, চাইনিজ ও ভারতীয় খাবারের রেস্টুরেন্ট এবং স্থানীয় স্মারক। গহতং জায়া এলাকায় রয়েছে আরও সাশ্রয়ী খাবারের দোকান। এটাই আওয়ানা স্কাইওয়ে কেবল কার স্টেশন, যা স্কাই অ্যাভিনিউর সাথে যুক্ত। আপনাদের ইচ্ছা হলে এখানেই টিকিট কেটে আওয়ানা স্কাইওয়ে কেবল কারে চড়তে পারেন। স্কাই অ্যাভিনিউ থেকে বের হয়ে এলাম। ভেতরের ঝলমলে আলো আর ভিড়ের পর এখন বাইরে একেবারে অন্যরকম পরিবেশ। বাইরে প্রচণ্ড মেঘের সমারোহ রয়েছে। এখন আমরা প্রস্তুতি নিচ্ছি কুয়ালালামপুরের বিখ্যাত বাটু কেভসের দিকে রওনা হওয়ার। মালয়েশিয়ার সেলাঙ্গরে অবস্থিত বাটু কেভস একটি জনপ্রিয় হিন্দু ধর্মীয় স্থান ও পর্যটন কেন্দ্র। এটি প্রভু মুরুগানের প্রতি উৎসর্গীকৃত। গুহাগুলি প্রায় চার কোটি বছর পুরনো চুনাপাথরের গঠনে তৈরি এবং মন্দিরে পৌঁছতে আপনাকে দুইশো বাহাত্তরটি সিঁড়ি অতিক্রম করতে হবে। সিঁড়ির পাশে দাঁড়িয়ে আছে একশো চল্লিশ ফুট উঁচু প্রভু মুরুগানের সুবিশাল মূর্তি, যা বিশ্বের সবচেয়ে বড় মুরুগান মূর্তিগুলোর একটি। এখানে তিনটি প্রধান গুহা আছে। এর মধ্যে রামায়ণ গুহাতে রয়েছে শ্রীরামের কাহিনীর চিত্রাঙ্কন। পাহাড়ের চারপাশে দেখা যায় ম্যাকাক বানর, যারা পর্যটকদের সঙ্গে কৌতুক করে।
মন্দিরের চারপাশে রয়েছে ভারতীয় রেস্তোরাঁ ও দোকান, যেখানে আপনি মশলার খাবার, অর্ঘ্য ও স্মারক কিনতে পারেন। বাটু কেভস কুয়ালালামপুর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে এবং আপনি ট্রেন, বাস বা ট্যাক্সিতে সহজেই পৌঁছতে পারবেন। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আর থাইপুসাম উৎসবের সময় এটি ভক্তদের দিয়ে পরিপূর্ণ থাকে। বন্ধুরা, চলে এলাম Merdeka Square. Merdeka Square Kuala Lumpur মালয়েশিয়ার একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান, যা দেশের স্বাধীনতা সংগ্রামের প্রতীক। এটি কুয়ালালামপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং মালয়েশিয়ার স্বাধীনতা অর্জনের এক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। মেরদেকা স্কোয়ার সেই স্থান যেখানে উনিশশো সাতান্ন সালে মালয়েশিয়া ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের হাত থেকে স্বাধীনতা লাভ করে। এখানে মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী তুনকু আব্দুল রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যা দেশের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রতি বছর একত্রিশ আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবস এখানে পালন করা হয়। মেরদেকা স্কোয়ারের অন্যতম প্রধান আকর্ষণ হলো এখানে উত্তোলিত মালয়েশিয়ান পতাকা, যা দেশের স্বাধীনতার প্রতীক। স্কোয়ারটির পাশে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে, যা মালয়েশিয়ার স্বাধীনতা অর্জনের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে। মেরদেকা স্কোয়ার মালয়েশিয়ার একটি ঐতিহাসিক স্থান, যা মালয়েশিয়ার স্বাধীনতার ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি কেবল একটি পর্যটন আকর্ষণ নয়, বরং মালয়েশিয়ার জাতীয় গর্বেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার স্মৃতিস্তম্ভ, ভবন এবং পতাকা স্বাধীনতা অর্জনের এক চিরস্থায়ী প্রতীক হিসেবে বিরাজমান। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মালয়েশিয়ার পুত্রাজায়া শহরের দিকে। পুত্রাজায়া মালয়েশিয়ার একটি আধুনিক প্রশাসনিক শহর, যা কুয়ালালামপুর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি মালয়েশিয়ার ফেডারেল সরকারের প্রধান কার্যালয় এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর কেন্দ্র হিসেবে কাজ করে। পুত্রাজায়া নির্মিত হয়েছে উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে এবং এর পরিকল্পনা করা হয়েছিল এক সুসংগঠিত, সবুজ এবং পরিবেশ বান্ধব শহর হিসেবে। এই শহরের বিশেষ বৈশিষ্ট্য হলো এর বিশাল সুন্দর পার্ক, লেক, আধুনিক স্থাপত্য এবং ব্যাপকভাবে পরিকল্পিত সড়ক ব্যবস্থা। পুত্রাজায়ায় অনেক গুরুত্বপূর্ণ সরকারি ভবন রয়েছে, যেমন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অফিস, পার্লামেন্ট ভবন এবং আদালত। শহরের অন্যতম আকর্ষণীয় দিক হলো পুত্রা মসজিদ, যা শহরের একটি প্রধান প্রতীক এবং এর লাল রঙের মসজিদ প্রাচীন ইসলামী স্থাপত্যের আদলে নির্মিত।
এছাড়াও পুত্রাজায়ায় অনেক আন্তর্জাতিক স্কোন ও ইভেন্ট অনুষ্ঠিত হয়। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এর সৌন্দর্য ও আধুনিকতা শহরটিকে একটি আকর্ষণীয় স্থান হিসেবে তুলে ধরে। পুত্রা মস্ক অথবা পুত্রা মসজিদ মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রাজায় অবস্থিত একটি অসাধারণ স্থাপত্য। গোলাপি গ্রানাইট দিয়ে তৈরি হওয়ায় একটি পিঙ্ক মস্ক নামেও পরিচিত। উনিশশো নিরানব্বই সালে নির্মিত এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন। এটি একশো ষোলো মিটার উঁচু মিনার, মালয়েশিয়ার অন্যতম উঁচু মিনার। আর পাশেই রয়েছে মনোমুগ্ধকর পুত্রাজায়া লেক, যেখানে মসজিদের প্রতিফলন এক অসাধারণ দৃশ্য তৈরি করে। আপনার কাছে কেমন লাগলো পুত্রা মস্ক? কমেন্টে জানাতে ভুলবেন না। পুত্রা মসজিদ ঘুরে দেখার পর আমরা এখন যাচ্ছি রয়্যাল ফ্লোরিয়া পার্কের দিকে। বন্ধুরা, আপনারা যদি পুত্রা মস্ক এলাকায় যেতে চান তাহলে সকাল বা বিকালে আসতে পারেন, তখন ভিড় কম থাকে এবং ছবি তোলার জন্য আলো সুন্দর থাকে। লেকের পাশ থেকে মসজিদের প্রতিফলন দেখতে ভুলবেন না। এখন আমরা পুত্রাজায়ার একটি সেতু পার হচ্ছি। চারপাশে লেকের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আমরা রয়্যাল ফ্লোরিয়া পার্কের কাছাকাছি চলে এসেছি। সামনে অপেক্ষা করছে এক মনোমুগ্ধকর পরিবেশ। এখন আমরা চলে এসেছি রয়্যাল ফ্লোরিয়া পার্কে। রয়্যাল ফ্লোরিয়া পার্ক পুত্রাজায়ার অন্যতম একটি আকর্ষণীয় স্থান। এটি মালয়েশিয়ার জাতীয় ফুল উৎসবের কেন্দ্র, যেখানে প্রতি বছর হাজারো রঙিন ফুল আর থিম গার্ডেন দর্শকদের মুগ্ধ করে। দুই হাজার সাত সালে শুরু হওয়া এই উৎসব এখন আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত। এখানে বিভিন্ন প্রদর্শনী থাকে, অর্কিড, পেটুনিয়া, গোলাপ আর নানা ধরনের ট্রপিক্যাল ফুল। প্রতি বছর আলাদা থিম ফুল বেছে নেওয়া হয়, যা পুরো পার্ককে নতুন রঙে সাজিয়ে তোলে। পার্কে রয়েছে বিশেষ গার্ডেন শোকস, প্রজাপতি প্রদর্শনী, শিশুদের জন্য বিনোদন এলাকা আর পরিবার নিয়ে সময় কাটানোর জন্য প্রশস্ত জায়গা। দর্শনার্থীরা এখানে শুধু ফুলের সৌন্দর্যই নয়, বরং মালয়েশিয়ার সংস্কৃতি ও সৃজনশীলতার মিলনও দেখতে পান। চারপাশে রঙের উৎসব যেন এক স্বপ্নের জগৎ তৈরি করে, যা ভ্রমণকারীদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
এখন আমি রয়্যাল ফ্লোরিয়া পার্কের লেক সাইডে আছি। চারপাশে শান্ত পানির ধারা আর ফুলের সৌন্দর্য মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির সাথে একেবারে মিশে যাচ্ছি। এখানে সূরা হুমাজার তিলাওয়াতও শোনা যাচ্ছে, যা পরিবেশকে আরো আধ্যাত্মিক করে তোলে।
وعدده، يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة، وما أدراك ما الحطمة، نار الله الموقدة التي تطلع على الأفئدة، إنها عليهم مؤصدة في عمد ممددة.
এখানে উৎসব মৌসুমে আসলে রঙিন ফুলের প্রদর্শনী উপভোগ করতে পারবেন, তাই সময় মিলিয়ে আসতে ভুলবেন না। পরিবার বা বন্ধুদের সঙ্গে গেলে দীর্ঘ সময় কাটাতে পারবেন, তাই পর্যাপ্ত সময় হাতে রাখবেন। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। হাঁটতে হাঁটতে মনে হয় প্রকৃতির সাথে একেবারে মিশে যাচ্ছি। আমার কাছে রয়্যাল ফ্লোরিয়া শুধু একটি পার্ক নয়, বরং প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সৃজনশীলতার মিলনস্থল। এই অভিজ্ঞতা সত্যিই ভ্রমণের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে। এখন আমরা উপভোগ করি রয়্যাল ফ্লোরিয়ার এই অপরূপ সৌন্দর্য। রয়্যাল ফ্লোরিয়া পার্কে এসে মনে হয়েছে যেন ফুলের এক অপর রঙিন সৌন্দর্যে দাঁড়িয়ে আছি। প্রতিটি কোণায় নতুন সৌন্দর্য, নতুন অভিজ্ঞতা। প্রকৃতির সাথে মানুষের সৃজনশীলতার এই মিলন সত্যিই অবিস্মরণীয়। এখন আমরা রয়্যাল ফ্লোরিয়া পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। রঙিন ফুলের প্রদর্শনী, থিম গার্ডেন আর লেক সাইডের সৌন্দর্য সব মিলিয়ে এটি পুত্রাজায়ার অন্যতম আকর্ষণীয় স্থান। যারা মালয়েশিয়া ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য রয়্যাল ফ্লোরিয়া পার্ক অবশ্যই দেখার মতো জায়গা। এখানে এসে প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সৃজনশীলতার এক অসাধারণ মিলন অনুভব করতে পারবেন। তাই পুত্রাজায় আসলে রয়্যাল ফ্লোরিয়াকে ভ্রমণ তালিকায় রাখতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে নতুন কোনো স্থানে এবং নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।